যে তোমরা কে কোথায় আছো চলে আসো, এরকম একটা ইনসিডেন্ট হয়েছে। তারপর আমরা নিউজে দেখতে পেয়েছি, তো আমরা আরো আগে জেনেছি।
আজকে আপনাদেরকে একটি ইম্পর্টেন্ট জিনিস শোনাবো, ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাবো। জাস্ট আপনারা শেষ অবধি দেখবেন, শেষ অবধি না দেখলে আপনারা এই ভিডিওটার মর্ম, এই ভিডিও আর ভিডিওটার অর্থ বুঝবেন না, বুঝছেন?
স্টার্ট করে আগে ভিডিওটা শুনি।
একজন স্যার আমাদেরকে ফোন করে জানিয়েছে, আমাদের গ্রুপে যে মাইলস্টোন এক্স স্টুডেন্টদের যে গ্রুপ আছে সেখানে জানানো হয়েছে যে তোমরা কে কোথায় আছো চলে আসো, এরকম একটা ইনসিডেন্ট হয়েছে। তারপর আমরা নিউজে দেখতে পেয়েছি, তো আমরা আরো আগে জেনেছি। প্রথমে যখন এই নিউজটা আমি জেনেছি, আমি আসলে বুঝে উঠতে পারছিলাম না যে বিমান বিধ্বস্ত স্কুলে
এখন আসেন কমেন্টগুলাকে কি কমেন্ট করেছে, একটু কমেন্টের একটু জিনিসগুলো দেখে আসি। লিখেছে সাহেরা সুলতানা, এরকম ঘটনা হয়েছে আর স্যাররা গ্রুপে এস এম এস দিয়ে আসতে বলেছে, এগুলা কি কাহিনী? ওই মুহূর্তে কেউ এক্স স্টুডেন্টদেরকে ফোন দেয়, এটা একটু বেশি বেশি সত্য কথা হয়ে গেল না? ডিসকাস্টিং। এক সালমা লিখেছেন, বাচ্চাদের অভিভাবকদের ফোন না দিয়ে স্যাররা আপনাদের ফোন দিয়েছে, খুবই হাস্যকর। রনি লিখেছেন যে স্যার স্যার আগে ওনাকে জানাইছে, স্যার স্যার তাকে আইনের আওতায় আনা হোক, স্যারটা আর মানুষ খুঁজে পায় নাই। হুম, স্যার ভাবছে হয়তো তাদের প্রাক্তন শিক্ষার্থীর চাপার জোরে আগুন নিভে যাবে, তাই তাকে বলেছিল। সাজিয়া আফরিন লিখেছেন, এত সময় টিচাররা পেলো, কি বলে এই মহিলা পাগল নাকি? সো what, পাও কথা রাবিশকের। তারপরে হীরা লিখেছেন, মানে কি, কি বলে এই মহিলা? এক্স স্টুডেন্টকে কল করার মতো সময় ছিল টিচারদের, তখন গাদি একটা। তারপর এই মহিলাকে কেউ থামাও। তারপর অনেকে তো জাস্ট লিখতেছে, আপনারাই তো দেখতেছেন, আপনাকে কোন স্যার জানিয়েছে সে স্যারের নামটা বলেন, স্যারকে আইনের আওতায় আনা হবে। এমডি মনির লিখেছেন, মাইলস্টোনের হোটেলের ছাত্রী ছিলেন। আরেকজন লিখেছেন, ফালতু মহিলা, স্কুলে এত বড় দুর্ঘটনা ঘটেছে, স্যার এক্স স্টুডেন্টদের স্টুডেন্টদেরকে ফোন দেয়। আসলে উনি মানে একটু মানুষের সিম্পিতি বা ভালো সাজার জন্য যাই উল্টাপাল্টা কথা বলে চলে আসছে, উনি বুঝতেই পারে নাই উনি কি থেকে কি বলে আসছে। আচ্ছা যাই হোক, ফারহানা যাই হোক যাক না কেন, নাটক অভিনয় করতে পিছিয়ে থাকেন না। আর এটা দেখি, এটা পড়ে আমি শেষ করে ফেলি। আর অনেক কমেন্ট, যে কমেন্টগুলো পড়লে আমি সারা রাত শেষ হয়ে যাবে। রুমানা লিখেছেন, বড় ধরনের এক মিথ্যাবাদী মহিলা, প্রথমে বলে ফোন এসেছে, তারপর বলে গ্রুপে জানানো হয়েছে, তারপর বলে ঘটনাস্থল থেকে তাকে ফোন করা হয়েছে। মানুষ তখন যান নিয়ে কুল পায় না, কিভাবে কি করবে মাথায় কাজ করে না, তখন কিন্তু পুরনো স্টুডেন্ট তিনি, তাই তাকে কল করে সবার আগে জানানো হয়। একটা স্কুলের স্টুডেন্টকে মানুষ সবচেয়ে বেশি কখন মনে রাখে? যখন ওই স্কুল থেকে এসএসসি এবং এসএসসি পর্যন্ত সম্পূর্ণ করে, আর তিনি তো ক্লাস সেভেন পর্যন্ত পড়েছেন। যাই হোক, এবার আপনারা আপনাদের মন্তব্যটুকু জানাবেন যে বারিশক কি বারিশককে এ ধরনের কমেন্ট করা কি উচিত হয়েছে কিনা পাবলিকের। আপনারা আপনাদের কমেন্টটুকু জানাতে ভুলবেন না।
মানে বিষয়টা কি, কারণ এটা আসলে ইতিহাসে কখনো হয়তো আপনারা, আমার জানা মতে আপনারাও তো দেখেন। আমরা যেহেতু মাইলস্টোন স্কুলের স্টুডেন্ট, তো আমাদের কাছে আগে ফোন এসেছে, মানে।